তীব্র ডায়রিয়া, দীর্ঘস্থায়ী ডায়রিয়া, ভ্রমণকারীদের ডায়রিয়া, পাতলা পায়খানা দ্রুত সমাধান করে Imotil Capsule. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Imotil Capsule, যার জেনেরিক হচ্ছে loperamide হাইড্রোক্লোরাইড। এটি আমাদের পাতলা পায়খানা, ডায়রিয়া, দীর্ঘস্থায়ী ডায়রিয়া, পাতলা পায়খানা ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলি উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Imotil হলো একটি বহুল ব্যবহৃত ডায়রিয়া বিরোধী ঔষধ, যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে loperamide hydrochloride USP 2 milligram. এটি মূলত তীব্র এবং দীর্ঘস্থায়ী উভয় ডায়রিয়া লক্ষণীয় ব্যবস্থাপনার জন্য নির্দেশিত, যা মলত্যাগের গতি কমিয়ে এবং আলগা মলের ফ্রিকোয়েন্সি হ্রাস করে দ্রুত এবং কার্যকর উপশম প্রদান করে। এ পর্যায়ে আমরা জানবো যে Imotil কিভাবে কাজ করে। Loperamide ওপিয়েটস রিসেপ্টর অ্যাগোনিস্ট শ্রেণীর ওষুধের অন্তর্গত, তবে অন্যান্য ওপিয়েডের বিপরীতে এটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের পরিবর্তে অন্ত্রে স্থায়ীভাবে কাজ করে। এটি অন্ত্রের প্রাচীরের ওপিয়েট রিসেপ্টরগুলির সাথে আবদ্ধ হয়ে কাজ করে, যা এসিটাইলকোলিন এবং প্রোস্টাগ্ল্যান্ডিন নিঃসরণে বাধা দেয়। এই ক্রিয়া অন্ত্রের গতিশীলতা এবং তরল নিঃসরণে হ্রাস করে, যার ফলে অন্ত্র থেকে ইলেকট্রোলাইট এবং জল শোষণ বৃদ্ধি পায়, যার ফলে মল শক্ত হয় এবং মলত্যাগের ফ্রিকোয়েন্সি হ্রাস পায়। এ পর্যায়ে জানবো আমরা কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, যেমন তীব্র ডায়রিয়া, প্রায়শ সংক্রমণ, খাদ্য অসহিষ্ণুতা বা চাপের কারণে এটা হয়ে থাকে। দীর্ঘস্থায়ী ডায়রিয়া, যা জ্বালাময় অন্ত্রের সিনড্রোম, IBS বা প্রদাহজনক অন্ত্রের রোগ IBD এর মতো অবস্থার সাথে সম্পর্কিত। ভ্রমণকারীদের ডায়রিয়া, অর্থাৎ ভ্রমণের সময় দূষিত খাবার বা জল খাওয়ার ফলে যে ডায়রিয়া হয়, সেই ক্ষেত্রেও আমরা এই Imotil ক্যাপসুলটি খেতে পারবো। সেবন বিধি, অর্থাৎ কীভাবে খেতে হবে। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশুরা তীব্র ডায়রিয়ার প্রাথমিক ডোজ হলো 2 ক্যাপসুল প্রথমবার, তারপরে প্রতিবার একটি করে ক্যাপসুল খেতে হবে। সর্বাধিক প্রস্তাবিত ডোজ হলো প্রতিদিন 4 ক্যাপসুল অর্থাৎ 0 মিলিগ্রাম।
দীর্ঘস্থায়ী ডায়রিয়া প্রাথমিক ডোজ হলো প্রতিদিন 2 ক্যাপসুল এবং পরবর্তীতে ধীরে ধীরে এর প্রতিক্রিয়ার উপর নির্ভর করে এই ডোজ বাড়াতে হবে। সতর্কতা, অর্থাৎ কিছু সতর্কতা রয়েছে, সেই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। যেমন হেপাটিক প্রতিবন্ধকতায় আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এই সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। রক্তাক্ত ডায়রিয়া, উচ্চ জ্বর, ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে সৃষ্ট ডায়রিয়ার ক্ষেত্রে চিকিৎসার পরামর্শ ছাড়া সুপারিশ করা হয় না। চিকিৎসার 48 ঘন্টার মধ্যে যদি কোনো উন্নতি না হয় তবে ব্যবহার বন্ধ করে দিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পেটে খিঁচুনি, বমি বমি ভাব, মাথা ঘোরা ইত্যাদি। সুতরাং আমরা বলতে পারি Imotil বা loperamide হাইড্রোক্লোরাইড USP একটি নির্ভরযোগ্য, দ্রুত কার্যকরী ডায়রিয়া বিরুদ্ধে কার্যকর এজেন্ট যা তীব্র এবং দীর্ঘস্থায়ী ডায়রিয়া থেকে কার্যকর উপশম প্রদান করে। যদিও এটি সাধারণ নিরাপদ, এটি দায়িত্বের সাথে ব্যবহার করা উচিত। প্রস্তাবিত ডোজ এবং নির্দেশিকা মেনে চলা উচিত। অর্থাৎ আপনার যদি তীব্র ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়, সেক্ষেত্রে আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে এই মেডিসিন সেবন করতে পারেন, অথবা আপনার বিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েও এই মেডিসিন সেবন করতে পারেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র রোগ এবং রোগের প্রতিকার মেডিসিন সম্পর্কে বলা হয়। সুতরাং আপনারা অবশ্যই যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন। যাওয়ার পূর্বে আবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।